Assalamu alaikum dear students, how are you? Welcome to another video of AIMS English. আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো। টপিকটার নাম হচ্ছে Idea Generation. আমি জানি আপনাদের অনেকেরই এই জিনিসটা নিয়ে অনেক বেশি পরিমাণে একটা ভয়ভীতি থাকে যে আমরা Idea Generation কিভাবে করব। তো আজকে আমি আপনাদেরকে দুইটা উপায় বলে দিব, যেই দুইটা উপায়ে আপনারা Idea Generation শিখে যেতে পারেন। প্রথম যে উপায়টা সেটা হচ্ছে আপনারা কিছু কমন কিছু আইডিয়াস যেগুলো আপনাদের পারিপার্শ্বিক জীবনে জড়িত, যেমন এনভায়রনমেন্ট, এডুকেশন, তারপর হচ্ছে হেলথ অ্যান্ড লাইফস্টাইল, তারপর হচ্ছে গভর্নমেন্ট, এই ধরনের কিছু টপিকগুলো আপনারা একটা খাতার মধ্যে লিখে নেবেন। সেই টপিক অনুযায়ী আপনারা কিছু কোয়েশ্চেন আমরা ইন্টারনেট থেকে আপনারা সার্চ করবেন, অথবা আপনারা কিছু কমন কিছু কোয়েশ্চেন্স আপনারা কিছু বই থেকে আপনারা কালেক্ট করতে পারেন। সেই আইডিয়াগুলো থেকে আপনারা কিছু আনসার এবং আইডিয়াগুলো আপনারা আলাদা আলাদা করে রাখবেন। সেই আইডিয়াগুলো আপনারা পরবর্তীতে কনটেক্সট বেস আপনারা ইউজ করবেন এবং পরবর্তীতে যাতে আপনারা এটা লিখতে পারেন। সেকেন্ড যে ওয়েটা, সেকেন্ড ওয়েটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, কিছু স্যাম্পল আনসার এবং কিছু মেটেরিয়ালস ফলো করা। আমরা আমি ইউজুয়ালি আমি কিছু বই আপনাকে সাজেস্ট করব, যেমন প্রথমত হচ্ছে যে দেড়শো এস এর বা ওয়ান ফিফটি এস এর একটা IELTS লিজের একটা বই আছে, যেখানে আপনাদের দেড়শোটা এস এর উপর একটা বই বানানো হয়েছে, যেখানে শুধুমাত্র আইডিয়াগুলো জেনারেট করা। সেই আইডিয়াগুলো আপনারা ফলো করে আপনাদের আপনাদের আইডিয়া জেনারেশনের যেই এবিলিটি আছে সেটা গ্রো করতে পারে। পাশাপাশি রেচেল মিচেলের একটা বই আছে টাস্ক টু স্যাম্পল আনসার। এই বইটা আপনারা যে কোনো লাইব্রেরিতে পেয়ে যাবেন খুবই স্বল্প মূল্যে। সেই বইটিতে কোয়েশ্চেনের পাশাপাশি কিছু স্যাম্পল আনসার শো আছে, সেই আনসারগুলো আপনারা ফলো করে আপনাদের আইডিয়া জেনারেশন আপনারা উন্নত করতে পারেন। Thank you so much, see you in the next video.